আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে রোমান ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসের মরদেহের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল ভ্যাটিকানের সেন্ট পিটার্স স্কয়ারে পোপ ফ্রান্সিসের মরদেহের প্রতি শ্রদ্ধা জানান তিনি। জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলা, ভারত বলছে সন্ত্রাসের আশ্রয়দাতাকে ছাড় নয়। অন্যদিকে পাকিস্তান বলছে যুদ্ধের জন্য সৈন্য প্রস্তুত। নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের গোলাগুলি, হামলায় জড়িত দুই অভিযুক্তের বাড়িতে বিস্ফোরণ। কাশ্মীরে নিরাপত্তা গাফিলতি স্বীকার করল দিল্লি। সব পাকিস্তানকে ভারত থেকে তাড়াতে চান অমিত শাহ। সন্ত্রাসবাদ মোকাবেলায় ভারতের পাশে থাকার ঘোষণা যুক্তরাষ্ট্রের। অপরদিকে ইউক্রেন যুদ্ধ থামাতে শান্তি আলোচনার মধ্যেই রাশিয়ায় ভয়াবহ গাড়ি বোমা হামলায় দেশটির সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের এক জেনারেল নিহত হয়েছেন। এ ঘটনায় এখন পর্যন্ত কেউ দায় স্বীকার করেনি। রাশিয়ার তদন্ত কমিটি একটি ফৌজদারি মামলা দায়ের করেছে। ইসির সদিচ্ছা ও সক্ষমতা যাচাইয়ে আগে স্থানীয় সরকার নির্বাচন চান জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হতে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অপরাধের সব সূচক বাড়ছে। পুলিশের পরিসংখ্যানে হত্যা, অপহরণ, নারী ও শিশু নির্যাতন, চুরি, ডাকাতি ও ছিনতাই গত বছরের চেয়ে সূচক বেড়েছে। আসামি ছিনতাই ও থানায় হামলা জানুয়ারিতে ছিল 12, ফেব্রুয়ারিতে 22 ও মার্চে 40টি ঘটনা ঘটে। এ বিষয়ে পুলিশের মহাপরিদর্শক ডক্টর বাহারুল আলম বলেছেন, অনেকের মধ্যে এমন ধারণা, এখন চাইলে যা ইচ্ছা তা করা যায়, পুলিশ তো শত্রু, তারা কিছুই করতে পারবে না। 5 আগস্টের পর এমন ধারণা তাদের মধ্যে তৈরি হয়েছে বলেও তিনি জানান। ঘুষ না দিলে তদন্তে পাঠানোর নামে হয়রানি প্রবাসীদের। গণমাধ্যমের তদন্তে এমন তথ্যই উঠে এসেছে। চট্টগ্রামের মনসুরাবাদ পাসপোর্ট ও ভিসা অফিসে প্রতিদিন এমন হয়রানির শিকার হচ্ছেন রেমিটেন্স যোদ্ধারা।
ভরা মৌসুমেও পেঁয়াজের দাম উচ্চমুখী। মাসের ব্যবধানে দাম বেড়েছে ২৫ টাকা পর্যন্ত। ঘরে বাইরে চাপে পোশাক শিল্প। শুল্ক স্থগিত হলেও দামে ছাড় চায় ক্রেতা প্রতিষ্ঠান। পণ্যের দাম নির্ধারণ করা যাচ্ছে না, দোটানায় ক্রেতা। গ্যাস সংকটে বাড়তি চাপের সৃষ্টি করেছে এই শিল্প খাতে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও ৭ জন নিহত, আহত আরও ১৫০ শতাধিক। সৌদি আরবের কাছে ১০০ বিলিয়ন ডলারের অস্ত্র বেচবে যুক্তরাষ্ট্র। সূত্রটি বলছে, আগামী মে মাসে ট্রাম্পের সফরের আগেই চুক্তিটি কার্যকর হতে পারে। শান্তির জন্য ইউক্রেনকে সম্ভবত কিছু ভূখণ্ড ছেড়ে দিতে হবে বলে জানিয়েছেন কিয়েভ মেয়র। ভারতকে সর্বাত্মক যুদ্ধের হুঁশিয়ারি পাকিস্তানের, পারমাণবিক অস্ত্র ব্যবহারের ইঙ্গিত। ভারতের অভিযোগ প্রত্যাখ্যান করে সিনেটে প্রস্তাব পাশ করল পাকিস্তান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।